মহোদয় আছে, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সালাম জানাচ্ছি। তো আমাদের স্যারদের জন্য একটু জোরে সোরে তালি হবে।
আমাদের মাঝে ইতিমধ্যে রাজশাহী বিভাগের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক যিনি
দলের উদ্দেশ্য, দলের লক্ষ্য, দলের আদর্শকে আমরা সংগঠনের মাধ্যমে জনগণের মধ্যে নিয়ে যাই। প্রিয় ভাই বোনেরা, একটি পরিবার
নির্মম কিছু শিশুর মৃত্যু ঘটেছিল। সেই শিশুদের নির্মম মৃত্যুটাই অনেক শিশু কয়লা হয়ে গিয়েছিল চেনা যাচ্ছে।
স্বৈরাচার, যে স্বৈরাচার জনগণের আন্দোলনের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, এই স্বৈরাচার যখন এক যুগেরও বেশি
সমস্ত প্রশংসায়
প্রতিজ্ঞা করছি, সকল নেতাকর্মী আমরা রাজশাহী মহানগরের ঐক্যবদ্ধ থাকবো। দুই, কেন ঐক্যবদ্ধ থাকবো?
স্লোগান বন্ধ করতে হবে, মাইক বন্ধ করতে হবে।
আমরা স্লোগান বন্ধ করে দিই, স্লোগান বন্ধ।
কবর রচনা করে উদার রাজনীতির কথা বলে সেই পথে আগামী দিনে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। আপনারা যারা নতুন নেতৃত্ব আসবেন,
আমার মা তার সন্তান হারিয়েছে।
সবাই আজকের প্রধান অতিথি আমাদের শুধু।
এই 36শে জুলাই অভ্যুত্থানের
পরিচালনার জন্য যা সুন্দর সঙ্গীত হয়েছেন গৌরব হোসেনকে।
আমাদের এই প্রিয় দল, দলের নেতাকর্মীরা কি কি ভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন ভূমিকা রেখেছেন বা অবদান রেখেছেন। প্রিয় ভাই বোনেরা, বিগত এক যুগেরও বেশি সময় ধরে
আমরা 23টা ইউনিটে।
সেই।
লুৎফুন্নেসা নান্নু, আলী রেজা রাজু সহ অসংখ্য রাজশাহী মহানগর বিএনপি সকল পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ।
আমার সামনে উপবিষ্ট জাতীয়তাবাদী যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল।
কিন্তু অনেকেই বক্তা আছে, সময় স্বল্প।
ভাই, বিশেষ অতিথিবৃন্দ।
রব্বিল আলামিন।
স্বপ্নের দিকে চলে প্রথম বাংলাদেশ।
বিএনপি সম্মেলন থেকে মুক্তাদির বাঁধন, রিপোর্টার, রাজশাহী।
আমি আর আমি।